আসসালামু আলাইকুম। আমাদের মানিকগঞ্জের প্রকৃতি গ্রুপের অ্যাডমিন, আমাদের প্রিয় সাইদুল ভাইয়ের আয়োজনে আমাদের অ্যাডমিন প্যানেলের সবাই হচ্ছে একত্র হওয়া। আমি সবার কাছ থেকে কিছু কিছু এক্সপ্রেশন জানতে চাই, সবার শেষে ভাইয়ের কাছে আসব। প্রথমত আমাদের রাকিব ভাই, ভাই যদি আজকের আয়োজন নিয়ে কিছু বলতেন।
খুব সুন্দর আয়োজন, হঠাৎ করে ভাই এমন বড় আয়োজন করলো, চিন্তা করতে পারিনি, না হলে সব পারি সব চলে আসতাম এখানে।
আলহামদুলিল্লাহ, আমরা নেক্সট টাইমে ভাবিরাও সাথে পাবো এই আশা করি। আমাদের আমিনুর,
আয়োজন তো ভালো, কিন্তু একটা জিনিসের ঘাটতি গেছে, ভাইয়ের শালিকা নাই আর কি।
তার মানে বিয়ের বয়স চলতেছে, আমরা বুঝতে পারতেছি। আমাদের সবুজ,
ভাবির হাতের রান্না টেস্ট ভালো।
ভাবির হাতের রান্না আসলে অনেক মজার, তো নিজের যে বউ না এই কথা বলবে না। আমাদের ভাই আজকে চলে যাচ্ছে আমাদের ছেড়ে ইতালিতে, ভাই কিছু বলেন।
বলার আর কি, কিছু বলার নাই, তাই না ভাই?
ধন্যবাদ।
আর কি বলবো?
অনেক কিছু বলার
আমরা মিস করব, আমরা আপনাকে মিস করব।
না ভাই, আর না বললাম।
আমাদের সিরাজ ভাই চিরতরুণ, চিরসবুজ, চিরকুমার, ভাই কিছু বলেন।
না, কালকে টানাটানি লেগে গেছে।
খুব ভালো লাগছে। শেষ ভাই।
শেষ, খুব ভালো লাগছে। আমাদের দাদা, আমাদের প্রিয় দাদা, দাদা যদি কিছু বলতেন আজকে।
হ্যাঁ, শেষ। বলা হচ্ছে সবাই মিলে একত্রিত হয়েছি, এটা হচ্ছে একটা বড় বিষয় যে এন্টারটেনমেন্টের চেয়ে বড় কথা হচ্ছে যে হৃদ্যতা বাড়ে।
আমাদের রাজু ভাই, আমাদের মানিকগঞ্জের পাখির চোখে মানিকগঞ্জের অ্যাডমিন, ভাই কিছু বলেন।
ভাই যে পরিমাণ মাংস খাইছে ভাইয়ের তো পেট ফুল, ভাই কি বলবো।
আসলে
একটু পরে স্বপ্নাকে দেখতে যাবে।
আমি কি বলবো, আমারটা তো আমিনুর ভাই বলতেছে, আমি যে খাইছি আমিনুর ভাই সবচেয়ে বলতেছেন, আমিনুর ভাই আমার সাথে তার সাথে 3 গুণ বেশি খাইবো। আমি নিজে আমি
ওনার চোখে শুধু পাখির চোখে মানিকগঞ্জ নাই, ওনার চোখে শুধু গোস্ত আর গোস্ত। বানিতে আমাদের আকিব ভাই, ওনার চোখে
তার মানে
তবে
খালি গোস্ত।
আমাদের রাজু ভাইয়ের জয় হোক, গোস্তের জয় হোক।
পুরো আয়োজনটা অনেক ভালো ছিল। আর সেই সাথে আজকে হলো আমাদের নির্ঝর ভাই চলে যেতেছে, সত্যি খুবই খারাপ লাগবে যে এমন একজন মানুষ যে আমাদের সবাইকে একত্রিত করতো, আমরা আসতে লেট করলো, এই বান্দা কিন্তু আমাকে ধাক্কায় ধাক্কায় নিয়ে আসতো।
হ্যাঁ,
আজকের পর থেকে মনে হয় অনেক মিস করবো।
আমরা ভাইকে অনেক মিস করব। আমাদের সর্বশেষ আমাদের সাইদুল ভাই, আমাদের শেষ ভরসা।
সব কিছুই ঠিক আছে। আজকে নির্ঝর চলে যাচ্ছে, সেই কারণে সবার একটু মন খারাপ। তারপরে যারা উপস্থিত হয় নাই তাদেরকে আমরা মিস করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আবার একত্রিত হব।
ইনশাল্লাহ আমাদের শোভন ভাই, তিশা, তারপর হচ্ছে নিশিতা আপু বা গ্রুপের আরও যারা আছে সবাইকে আমরা অনেক অনেক মিস করতেছি। আজকে অনেক সুন্দর আয়োজন, ভাবির হাতের অনেক মজাদার খাবার, সবাই আমরা খুব মিস করব। আশা করি আবার সবাই আমরা একত্র হব।